Hey viewers, welcome back to another video. আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, সর্ষে তেলের vape.
बड़ा हरामी हो बेटा।
সর্ষে তেলের vape হতে চলেছে, এটা তোমরা প্রথম শুনছো। এটা প্রথম শোনার কারণে সর্ষে তেলের vape কোনো সময় আজবও হয়নি, এটা আমি প্রথমে বলতেছি। আমাদের এলাকার ভিতরে একজন vape তৈরি করেছিল, নিজে উস্তাদি করবে গিয়েছিল, সর্ষে তেল দিয়ে vape তৈরি করছে। আজকে আমাকে সারাদিন আমাকে খুঁজেছে, আমাকে পায় নাই। না পাওয়ার কারণে আমার ফোন নাম্বার জেন থেকে হোক জোগাড় করে আমাকে কল দিয়েছে। এখন vape তৈরি করার জন্য আমাকে আবার আসতে হলো ভিডিওতে। আজকে ভিডিওটা হবে ইন্টারেস্টিং, তোমরা অবশ্যই এনজয় করবা। আর কিভাবে এটা vape তৈরি করার জন্য অবশ্যই লাস্টের দিক ভিডিওটা দেখতে থাকো। ফার্স্টে এখানে আমাদের তিনটা লিথিয়াম আয়ন পলিমার ব্যাটারি, এখানে হচ্ছে কত এম্পিয়ার, এখানে টেপ মারা অবশ্যই রয়েছে, আমি বলতে পারলাম না। তোমরা এরকম তিনটা ব্যাটারি দিয়ে করতে পারো, সিরিজ লাইনও করতে পারো বা হচ্ছে ডাইরেক্ট প্যারালালেও করতে পারো, এটা এরকম প্যারালালেও করতে পারো। আর এরকম হচ্ছে ব্যাটারি, এরকম ব্যাটারি এটা কত হাজার এমএএইচ এর যেন, এটা আমাদের 14,000, সরি 14,000 না, এটা আমাদের 7,000 এমএএইচ এর ব্যাটারি। এটা তোমরা ইউজ করতে পারো। এটা নেবে 100 টাকার প্রাইস। এটা অরিজিনাল ব্যাটারি, ভালোটা নিবা। আর এটা তিনটা সিরিজ মানে প্যারালাল কানেকশন আছে। এখানে আমাদের দুটা জ্যাকপট আছে মানে এখানে। আর আমাদের এরকম 1500 ওয়ার্ডের, যে এরকম 1500 ওয়ার্ডের কয়েল লাগবে। এখানে আমাদের ওই যে হচ্ছে ও মানে কয়েলটা দেওয়া হয়েছিল, এই কয়েলটা হবে না, এই কয়েলটা এর কানেকশনে হিটারের জন্য এই কয়েল আলাদা, আর আমাদের এই কয়েল লাগবে 1500 ওয়ার্ডের কয়েল। এরকম চার্জিং জ্যাক পোর্ট লাগবে। আর এইখানে আমাদের দুইটা ইনপুট জ্যাক পোর্ট এই লাগবে। এখন আমরা এটা সিরিজ কাগজ দিয়ে মানে নিচে অংশটা ঘষে নেব। এটা ভালোভাবে ঘষে নিয়ে আমাদের এটা রাং দিয়ে লাগাতে হবে, তার দিয়ে সুন্দরভাবে। তোমরা অবশ্যই ভিডিওটা দেখতে থাকো। আর আমার এর আগে গত ভিডিওতে আমি vape তৈরি করছিলাম, আলহামদুলিল্লাহ তোমাদের ইতে মানে ওইটা ভিউ অনেক আসছে। অবশ্যই তোমাদের ভালোবাসায় অনেক এগিয়ে যাব, তোমরা একটু আমাকে সাপোর্ট করো, সাপোর্ট করলে অনেক ই হয়, আমি আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো সামনে। চলো এখানে আমাদের ফার্স্টে দেখতে পাচ্ছি এটা আমরা লাগা ফেলছি। এখন আমাদের এটা এখানে লাগাতে হবে। চলো নিচ দিয়ে আমরা নাটটা লাগাই দিলাম। লাগানোর পর এখন আমাদের এখানে এটা সুন্দরভাবে টাইটভাবে লাগাবে। আর এটা হচ্ছে এগুলো সিরামিকেরগুলো আছে, সিরামিকেরগুলো ওইগুলো ভালো হয়, সিরামিকেরটা ওইগুলো হিট হলে গলে না। আর এগুলো হচ্ছে মানে হিট অত্যন্ত হয়ে যায়, এটা প্যাচের জন্য এটা অনেক ভালো হয়। সিরামিকেরটাও আছে, ওইগুলো প্যাচে কানেকশন না। এটা আমাদের এইভাবে ঘুরে যাবে, এইভাবে ঘুরে। এখন এটা আমরা এইখানে এইভাবে লাগাই দেব। তাহলে এই দুটা লাগাই নিয়ে আসি ভালোভাবে। আর এখানে হচ্ছে ই করে নিয়ে আসবো। এই যে এইরকম তোমাদের হচ্ছে তার লাগবে 7-20 তার, মানে এটা আমাদের বিআরবি এইরকম তার, এই তারটা দিয়ে করলে বেশি ভালো হবে। এইগুলো তারে হচ্ছে এই থাকে, মানে ভোল্টেজটা বেশি আউটপুট হয়, বের হয়, এই জন্য এই তারগুলো আমরা ইউজ করব। আর এখানে আগে লাগাই নেব দুই মাথা থেকে, আমরা এখানে ভালোভাবে সোল্ডারিং করে এখন আমরা এই যে এই প্রান্ত এটাও লাগাই নেব। আমরা দুই সাইডে দুই তারে আমরা অ্যাডজাস্ট করে সুন্দরভাবে সোল্ডারিং করে নেব। এখানে আমাদের যে দুটা ইয়ে আছে, এখানে সুন্দরভাবে আমরা এখানে রাংটা দিয়ে ই করে নেব, দেখতে পারো। এখন আমরা এটা সুন্দরভাবে এখানে সোল্ডারিং করে দেব। এখানে সুন্দরভাবে সোল্ডারিং করে দিলাম। আমাদের এই কালা নেগেটিভ প্রান্তটা আমরা এখানে সুন্দরভাবে সোল্ডারিং করে দেব। সোল্ডারিং করা শেষ। এখন আমাদের এই দুটা হচ্ছে ব্যাটারিতে, এই দুটা এইখানে একটা যাবে আর একটা এই নিচে যাবে। দুটাতে আমাদের অবশ্যই ভেপের মানে পুরোপুরি পূর্ণভাবে সেই হয়ে গেছে। এখন আমাদের এই যে কয়েল আছে, এখন এই কয়েলটা আমাদের কেটে নিতে হবে। এখান থেকে সুন্দরভাবে আমরা এখান থেকে কেটে ই করে আমরা এখানে দেখতে পারছো, এখানে সুন্দরভাবে আমরা এখানে কয়টা প্যাচ দিব। প্যাচটা হচ্ছে তোমরা এখানে দিতে পারো যে কোনো দুইটা তিনটা। চলো আমরা হচ্ছে এখানে সর্বোচ্চ তিনটা প্যাচ দিব।
একটা, 2, 3, 4। আমরা এখানে 4টা প্যাচ দিলাম। আমাদের 4টা প্যাচ দিলে হবে। আমরা এখানে 3টা ব্যাটারি ইউজ করতেছি, এই জন্য 4টা প্যাচ দিলাম। এখন আমরা এখান থেকে কেটে নেব। এখন আমাদের এই যে দুই এখানে প্রান্তটা এইখানে আমরা ভিতরে ঢুকাই দিব সুন্দরভাবে, দিয়ে এখানে এটাও আমরা দিব। দেওয়ার পরে এখানে আমরা সুন্দরভাবে এখানে পুরোপূর্ণভাবে মানে টাইট করে লাগাই দিবা, টাইট করে লাগাই দিবা, তাহলে যেন এটা শক্তভাবে যেন লাগে যায়। এই যে এইভাবে লাগানো হয়ে গেল। এখন আমরা এটা এইভাবে ঘুরিয়ে আমাদের এটা ভেপের পুরোপূর্ণভাবে কাজ হয়ে গেছে। এখন চলো এটা আমরা ব্যাটারির সাথে ইনপুট করব। ব্যাটারিতে আমরা এখন সংযোগ দিয়ে দেখব এটা আমাদের হচ্ছে হিট হবে কি না। আমাদের যদি ওটা যদি গ্রো করে তাহলে আমাদের ই করতে হবে, এখানে ঘষে নেব। এই যে আমাদের হয়ে গেছে। এখন আমরা এই প্রান্তটা আমরা এখানে লাগাই দিলাম। লাগানোর পর এখন আমাদের হচ্ছে এখন এটা এই প্রান্তরে লাগাই দিব। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এই যে দেখতে পাচ্ছ আমাদের ধুমা উঠতেছে। অবশ্যই এই যে আলহামদুলিল্লাহ আমাদের গ্রো করতেছে, আমাদের ওয়ার্কিং করেছে। আমাদের ব্যাটারিতে মানে ভালোভাবে মানে পুরোপূর্ণভাবে চার্জ নাই, তো এই কারণে আমাদের এরকমই হচ্ছে। এখন আমরা চার্জিং এখানে ইনপুট করব। আমরা এখানে চার্জিং এখন লাগাই দেব। চার্জিংয়ে আমরা কটই লাগাই দিলাম, কট দিয়ে আমরা চার্জিং দিব। আর হচ্ছে ওদিকে আমরা ব্যাটারিটা ফুলভাবে যদি করতে চাও, এটা আমি সিম্পলভাবে এটা তৈরি করে দেখাচ্ছি তোমাদের। এটা ফুলভাবে করতে গেলে এটা সুন্দরভাবে প্যাকেজ করে তোমাদের পরবর্তীতে আমরা বানায় দেখাবো পরবর্তী ভিডিওতে। অবশ্যই এটা ভিডিওটা ভাইরাল করো, অবশ্যই তোমাদের আমি পরবর্তী ভিডিওতে ভালো ভিডিও করে নিয়ে আসবো। এটাই এটা এখানে মানে ঘষে নিলে ভালো হবে। এখানে আমরা দিয়ে দিলাম। এখন আমাদের এটা হয়ে গেছে। এখানে তোমরা ডায়োড ইউজ করতে পারো। ডায়োড ইউজ করলে মানে হচ্ছে ভোল্টেজটা ব্যাক যাবে না। এখন এটা আমরা চার্জে লাগাই দিয়ে তারপরে এখানে আমরা ওই ফ্লেভারের এটা কন্ডিশন এটা তৈরি করে তোমাদের আমরা দেখাতে যাবো। অবশ্যই তোমরা কন্টিনিউ দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ এখন আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের এখানে কিছু পরিমাণ তুলা লাগবে। তুলা দিয়ে এখানে আমাদের এরকমভাবে পোলতে বানা নিতে হবে। এই যে এভাবে আমাদের পোলতে বানালিয়ে মানে মাঝখান দিয়ে এখান দিয়ে আমাদের দিয়ে দিতে হবে। এটা সুন্দরভাবে এইভাবে আমাদের দিয়ে এখন এখানে যেইভাবে এখন এইভাবে আশ্রয় দিতে পারো। এটা আশ্রয় দিলে মানে ওটা ফ্লেভারটা বেশিক্ষণ থাকবে অবশ্যই। এই যে এইভাবে দিয়ে দেওয়ার পর এখন আমাদের এই যে গ্লিসারিন, এখন আপাতত আমার ফ্লেভার এই করা নাই, গ্লিসারিন দিয়ে আপাতত আমি তোমাদের দেখাচ্ছি। আমি ফ্লেভারটা এটা তৈরি করবো না, অবশ্যই তৈরি করতে বেশি লাগবে না, ওটা অবশ্যই 50 টাকার ভিতরে ফ্লেভার তৈরি করা হয়ে যাবে। আর সবার বাড়িতে হচ্ছে যে এরকম গ্লিসারিন থাকেই শীতকালের ভিতরে, এগুলো শীতের মৌসুমের ভিতর। এখন শীতকাল যাচ্ছে, অবশ্যই আমি একটা মানে রুম হিটার বানাতে যাচ্ছি, ওটা অবশ্যই ভিডিও নিকটের ভিতরে চলে আসবে, তোমরা ওই ভিডিওটা অবশ্যই দেখবা। এই যে দেখতে পাচ্ছ এখানে আমাদের ওই ফ্লেভারটা এখন সুন্দরভাবে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন আমাদের করতে হবে কি, এখন আমাদের এইটা হচ্ছে ব্যাটারিতে লাগাই দিব।
Switch system.
অবশ্যই আমাদের এখন হয়ে গেছে। এখন আমরা এটা কভারে লাগাই দিলাম। দেওয়ার পরে এখন দেখতে পাচ্ছ আমাদের ফুল কমপ্লিট। এখন আমরা এখানে ধরবো, অবশ্যই ধরার পরে এই যে দেখতে পাচ্ছ আমাদের ধোঁয়া মানে এটা বের হচ্ছে অবশ্যই। এই যে দেখতে পারছো এটা হচ্ছে আমাদের ফুল ব্যাটারিটা চার্জ হয় নাই। ফুল ব্যাটারি চার্জ হয়ে গেলে অবশ্যই ধোঁয়া বেশি বের হবে। এই যে দেখতে পারছো আমাদের ধোঁয়া অনেক হয়ে গেছে, বেশি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন আমাদের চলো একটা টান দিয়ে দেখাই। এই যে দেখো দেখতে পারছো আমাদের, চলো লাইটটা নিভিয়ে দিয়ে দেখাই, ওটা বেশি মানে আসবে।
আলহামদুলিল্লাহ আমাদের ভেপটা অলরেডি কাজ করছে, দেখতে পারছো। এরকম vape তৈরি করার জন্য অবশ্যই আরও ভিডিও আসবে, আরও ভালো ভালো ভিডিও আসবে। ভিডিও এই পর্যন্ত থাক, আশা করি তোমাদের অনেক ভালো লেগেছে। আল্লাহ হাফেজ, পরবর্তী ভিডিওতে নতুন ভিডিও নিয়ে আসবো।